পূর্ণ হয়। ধন্য দিনকুটির না বলে বলি আজ নববৃন্দাবন ধাম। যেখানে ভক্তের সমাগম হয় সেখানে কি আমার গোবিন্দের আবির্ভাব হয়। তাই আজকে ভক্ত সমাগম হয়েছে, এখানে কি গোবিন্দের কি নিত্য বৃন্দাবন ধাম হয়ে গেছে। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো। সেই পুণ্যভূমি পুণ্য স্থানে স্থানে এসে আমার জীবনও কি ধন্য হয়েছে, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি স্পর্শ করতে পেরে, ধারণ করতে পেরে। ভক্তকে গোবিন্দ এতই প্রাধান্য দিয়েছে, ভক্তকে ছাড়া গোবিন্দকে কিছুই বুঝতে পারে না। তাই বলেছেন কি, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমায় নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু। ভক্তের হাতে আমার প্রেমের ডোরি, ভক্ত আমায় যেদিকে ঘোরায় আমি সেদিকে ঘুরি। এই জগতে যতগুলো নাম আছে কে দিয়েছে? এই ভক্তরাই দিয়েছে। যে আমরা একশো আটটা নাম বলি না গোবিন্দের, এক একজনে রেখেছে না, এক এক মনে এক তার কি, তার যেটা মনের থেকে ভালো লেগেছে সেই নামটা সে রেখে দিয়েছে। আদরের ছেলেদেরও কি করে, তাই তো করে নাকি? এক এক ছেলে যার মার বা তার পিসিমার যার যেভাবে ভালো লাগে তার সন্তানকে সেভাবেই ডাকে। ভালোবাসার ডাক, ভালোবাসার নাম, তাই না? তাহলে গোবিন্দ কি ভক্তরাই কি এক এক নাম রেখেছে, সেই নামে কি করি আমরা তাকে আরাধনা করি, তাকে ডাকতে পারি। যদি না ডাক নাম রাখতো তাহলে কি করে নাম বলে ধরে ডাকতাম গো? আর নারদ বলেছিল না, না নারদকে বলেছিল গোবিন্দ কি, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ন চ মদ ভক্তা যন্ত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমি কি বৈকুণ্ঠে বাস করি না, আমি ভক্ত হৃদয়েও বাস করি না। আমি কোথায় থাকি তুমি জানো? যেখানে কি আমার ভক্তরা সমবেত হয়ে আমার নাম গুণ কীর্তন গান করে সেখানেই আমি অবতীর্ণ হই। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো। দেখো গো মা, নাম যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি হরি। যখন আমার গোবিন্দ, নামের কথা কেন বললাম গো বাবা, দেখো যখন গোবিন্দ রাধারানীকে রেখে কোথায় যাবে, সেই মথুরা যাবে, হ্যাঁ? তখন বলেছিল রাধারানী অনুমতি নিতে এসেছিল, আমাকে একটু অনুমতি দাও না, তুমি অনুমতি না দিলে তো আমি যেতে পারি না গো। হ্যাঁ? তখন বলেছিল তুমি যে যাবে কবে ফিরবে বলো? বলে যাবো আর আসবো। বলো না, তোমার তো কথার কোনো মূল্য নেই, গ্যারান্টি নেই, তুমি তো চোর, তুমি বাড়িতে বাড়িতে কি মাখন চুরি করে বেড়াও, তোমার কি নামের, তোমার কি কথার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ? বলছে এক কাজ করো, তুমি আমাকে সাজিয়ে দিয়ে যাও, যতদিন পর্যন্ত আমার এই সাজ থাকবে তার মধ্যেই তুমি ফিরে আসবে। সাজ, ওরা সাজ কৃষ্ণ কি রাধিকাকে সাজিয়ে দিয়েছিলেন, তার মধ্যে পায়ে আলতা দিয়েছিলেন। দেখো আলতা দিয়েছে আর ফাঁকে ফাঁকে একটা করে ফুল বানিয়ে দিয়েছে, ফুলের মাঝখানে কি করেছে গো জানো? কৃষ্ণ।
শব্দ হয় কে?
আবার কিছু দূর দিয়ে কৃষ্ণ, তারপরে
হ্যাঁ, ওইটা দিছে,
আর মোবাইলে দিছে, মোবাইলে।
আবার কৃষ্ণ, পুরা পায়ের চারদিকে কি লিখে দিয়েছে। এটা কি করলে? নাম রূপে আমি তোমার পায়ে রইলাম।
সমস্যা নাই।
রাধিকারা বলতেছে রে, মনে রেখো নাম রূপে তোমার পায়ের ধারে রইলাম, যেই নাম সেই কৃষ্ণ। কি করব এই নাম দিয়ে? যখন তোমার মনে পড়বে, যখন মনে পড়বে তুমি তুমি দেখে নিও, হ্যাঁ, যেই নাম সেই কৃষ্ণ, হ্যাঁ, যেই নাম সেই কৃষ্ণ। তুমি যখন আমাকে দেখতে ইচ্ছা হবে তুমি তখন ওই নামগুলো দেখো, দেখবে তুমি আমাকে দেখতে পাবে। তাই বলছে যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। বলছে তোমার পায়ের ধারে আমি রইলাম, তুমি আমাকে, তোমার যখন মনে পড়ে তুমি আমাকে দেখে নিও, যখন মনে চাবে, যখন ইচ্ছা হবে তুমি নাম দেখলে কাকে পাবে? আমাকে পাবে। তাহলে আমরা কি আমাদের নামের মধ্যে আমার প্রাণ গোবিন্দ কি করেন? বিরাজ করেন। তাকে বুঝিয়ে দিয়ে গেল যে নামেই আমি আছি, কৃষ্ণ কোথায় না, কৃষ্ণ হলো কি বাবা জানো? এখন হলো কৃষ্ণ কথায়। হ্যাঁ, এই জন্য বলছে কি ভাগ কৃষ্ণ কথা শ্রবণং মঙ্গলম, তব কথা অমৃত। কার কথা অমৃত? আমার গোবিন্দের কথা অমৃত। তব কথামৃত শ্রবণং মঙ্গলম। কৃষ্ণ কথা শ্রবণ করলে কি হবে? মঙ্গল হবে। অন্য কথা নয়, কৃষ্ণ কথা।
যখনই হচ্ছিল কি, আমরা বলি শ্রীবাস আঙিনায়, শ্রীবাস আঙিনায় কি হচ্ছিল? নাম হচ্ছিল। আমার গৌর সুন্দর কি করতেছিল? নাম করতেছিল। শ্রীবাস কিন্তু ধর্মকর্ম প্রথম, অনেক শিক্ষিত লোক, কেউ ই নিবেন না, হ্যাঁ কষ্ট নেবেন না। যারা বেশি জ্ঞানী হয় তারা জ্ঞান দিয়ে বিচার করে কৃষ্ণ ভগবানকে, তারা ভক্তি দিয়ে না, কিন্তু যুক্তি দিয়ে গোবিন্দকে বিচার করে, ভক্তি দিয়ে না। শুধু যুক্তি থাকলে হবে না গো বাবা, তার মধ্যে ভক্তিও থাকতে হবে। যুক্তি দিয়ে শ্রীবাস পণ্ডিত সে যুক্তি দিয়ে গোবিন্দকে কি খালি বুঝতে চাইতো, বিশ্বাস করতো না। একদিন কি করলেন শ্রীবাস যখন কে শুয়ে আছেন, হঠাৎ করে শ্রীবাস দেখতে পেলেন তার কি গোবিন্দ স্বপ্নে দেখাচ্ছে, শ্রীবাস ব্রাহ্মণ কুলে জন্ম হয়েও নবগুণে ব্রাহ্মণ, তার তো কিচ্ছু করিলি না গো এই জগতে এসে। এই জগতে এসে ব্রাহ্মণের মানব জন্মের কি করলি গো? দুদিন পরে এই তো কি এই জগৎ ছেড়ে চলে যেতে হবে, একদিন যেতে হবে না? কৃষ্ণ কিন্তু শ্রীবাসকে মনে করিয়ে দিয়েছিল, শ্রীরামকে, শ্রীবাসকে না শ্রীরামকে, শ্রীরাম সেই গোষ্ঠে এসেছিস, প্রভাত বেলায় গোষ্ঠে এসেছিস, এখনো কি তোর ফিরে যাওয়ার কথা মনে পড়ে না রে শ্রীবাস? হ্যাঁ শ্রীরাম, যদি এই কি যদি আমরা সময় মতো ঘরে ফিরে না যেতে পারি, তাহলে যে আবার আমাদের সেই চুরাশি লক্ষ জনই পরিভ্রমণ করতে হবে। সেই কখনো কি নবলক্ষ কি জলজ প্রাণী, তাই না? তারপরে কি আমাদের দশ লক্ষ অন্ডজ প্রাণী, এগারো লক্ষ বার কীট পতঙ্গ, হ্যাঁ বিশ লক্ষ বার কি বৃক্ষ জনম, তিরিশ লক্ষ বার পশু জনম, তারপরে চতুর্লক্ষ বার কি মানব জনম। সেই জন্ম চরকায় আবার আমাদের ঘুরতে হবে। তাহলে সময় মতো যদি আমরা ঘরে ফিরে না যেতে পারি ওরে শ্রীরাম, তাহলে যে আমাদের এই পথে অন্ধকার পড়ে মারা যেতে হবে। আমরা সময় মতো ঘরে না ফিরে যেতে পারি, সেই আমরা এসেছি, বাল্যকাল গেল কি সেই গোঠের বেলা, দেখো বাল্যকালে গেল, কৈশোরে গেল, বৃদ্ধকাল, এ যৌবনকাল আসলো, সবই কিন্তু হারাচ্ছে আমরা, সবই মরে যাচ্ছে, মরে যাচ্ছে না গো? বাল্যকাল কি এখন আছে গো? কৈশোর কি এখন আছে গো? যৌবন কি এখনো আছে গো? সন্ধ্যার কাছে এসে পড়েছি, হ্যাঁ রাত্রি কবে জানি হয়, পাখি কোন দিন জানি উড়ে যায়। দেখো জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবং জন্ম মৃত্যুস্য, জন্মিলে মরতে তো হবেই। তখন শ্রীবাস বুঝতে পারছে না, শ্রীবাস কি করছে জানো গো মা? দেখো এগুলো ধারণ করি আমরা, আমরা সঠিক পথে চলতে পারবো। তখন শ্রীবাস কি করলেন, একদিন শুয়ে আছে, স্বপ্নে দেখলেন গোবিন্দ তাকে স্বপ্ন দেখাচ্ছে। কি দেখাচ্ছে? কালকের দিনই তার মৃত্যু হবে। আমরা সবচেয়ে ভয় পাই কি দিয়ে গো মা? শুধু মৃত্যুকে দেখে ভয় পাই, আর কাউকে দেখে ভয় পাই না। মৃত্যু হবে কবে? আগামী দিন তার মৃত্যু হবে।
শ্রীবাস যখন মৃত্যুর কথা শুনতে পেরেছে তখন তার মনটা একটু কি ভার হয়ে গেছে। গঙ্গা স্নান করে আসি প্রভাতে বেলা, যদি প্রাণবায়ু চলে যায়, ধর্মের দিকে কিন্তু কি পথে আসতেছে। কখন আসে? যখন বৃদ্ধকাল এসে যায়, জরাজীর্ণ দেহ হয়ে যায়, তখন আশপাশে তো আর কেউ থাকে না। ভরসা থাকে আমার দেহের প্রতি ভরসা থাকে না গো, তারপরে থাকে আমার সন্তানের প্রতি ভরসা, তারপরে থাকে আমার মেয়ের প্রতি ভরসা, তারপরে থাকে আমার অর্থের প্রতি ভরসা। যখন কি আমি জরাজীর্ণ দেহ হয়ে আমি কি বিছানায় পড়ে থাকি, তখন তো আমার সেই ভরসার কাছে কেউ থাকে না। এক হরিবৃণে ওরে বান্ধব নাই রে, ওরে আমার গোনা দিন ফুরায় যাবে, আমার ওই হরিবিনে আমার বান্ধব নাই রে। সেদিন ওই প্রাণ গোবিন্দ ছাড়া ওই বিছানার পাশে বাবা গো আর কেউ থাকবে না। পুত্র থাকবে অফিসে, অর্থ থাকবে ব্যাংকে, হ্যাঁ আমার সব আত্মীয় স্বজন সবাই দৌড়ে ছুটে পালাবে, কাছে কেউ আসবে না দুর্দিনে। সেদিন ওই গোবিন্দ বিনে আর বান্ধবকে থাকবে না, একমাত্র মুখে থাকবে হা গোবিন্দ প্রাণ গোবিন্দ। সেই সময় ঘুরিয়ে গেলে আমরা কিন্তু কি তাকে কাছে ছুটতে চাই, তাকে ধরতে চাই। সময় গেলে কি সাধন হবে গো বাবা? সময় গেলে সাধন হবে না। অসময়ে কৃষি করে, আরে মিছামিছি খেটে মরে। ওরে গাছ যদি হয় বীজের জোরে, গাছের ফল তো ধরে না। আরে সময় গেলে সাধন হবে না। সাত্ত্বিক আহার করব, আমি সাত্ত্বিক আহার করব। এখন দাঁত নিয়ে আমি কি করে খাবো? এখন আহার করে কি লাভ, কিভাবে করবো? এখন এটা কিছু দিলে খেতে পারিনি, এমনি তো খাওয়া বাদ। এখন সাত্ত্বিক আর অসাত্ত্বিক কি? যখন যৌবন আসে আমার, তখন তো আমি কি, যখন উত্তাল থাকে নদী, তখন তো বাদ দেওয়ার চেষ্টা করি না। যখন যৌবন পড়ে যায় তখন আমরা কি ব্রহ্মচর্য পালন করি। ব্রহ্ম থাকতে তো ব্রহ্মচর্যকে পালন করি না গো। ব্রহ্ম আমার দেহে, যৌবন ব্রহ্ম, ব্রহ্ম সময়, তখন তো কেউ আমরা তাকে কন্ট্রোল করে চলি না। কখন? যখন নদীতে স্রোত থাকে না, তখন আমরা ব্রহ্মচর্য পালন করতে যাই। তাই শ্রীবাস যখন স্বপ্নে দেখলেন তোমার মৃত্যু হবে, তখন শ্রীবাস কি করলেন? শ্রীবাস শান্ত হয়ে গেল। মনের ভিতরে ভগবানের প্রতি একটু কি হ্যাঁ, টান এসছে। পরে ভাবলো ঠিক আছে, স্নান দান সেরে একটু গুরু গৃহে বা ওখানে লেখাপড়া হচ্ছে, ওখানে গিয়ে একটু শ্রবণ করি। এই শ্রবণ করছি সব, শ্রবণ করি। শ্রবণ করার পরে কি করলেন, হঠাৎ করে দেখলেন এক সময় বারান্দার থেকে পড়ে গেলেন শ্রীবাস। তখন যমদুয়ারে এসে বলছে, শ্রীবাস আমি তোমাকে নিতে এসেছিলাম, আমি তোমাকে নিতে আসছিলাম, আমি তোমাকে আজ নিতে পারলাম না। কেন তুমি জানো? আমি তোমাকে নিতে পারলাম না কেন জানো? তুমি যে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ করছো, ভাগবতীয় কথা শ্রবণ করছো, এর জন্য তোমার আজকের দিনটা তুমি কি পেলে, নতুন করে জন্ম হিসেবে তুমি আজকের দিনটা পেলে, তুমি আবার আসবো আমি তোমাকে নিতে। তখন শ্রীবাস মনে মনে কি ভাবলেন জানেন গো, আজকের জীবন তো এটা আমার জীবন নয় গো মা, আজকের জীবন আমি পেয়েছি গোবিন্দের দেয়া সেই জীবন। আজকের থেকে আমি কি এই জীবন যখন আমার নয়, এই জীবনটা আমি গোবিন্দের চরণে আজকের থেকে কি আত্মনিবেদন করে দিলাম, ওই চরণে মাথা পেতে দিলাম,
হরি বল।
কৃপা করে আমায় গ্রহণ করো। ওরে আমি কত জন্মের অপরাধী, ওই চরণে মাথা পেতে দিলাম, কৃপা করে আমায় গ্রহণ করো। এই তোমার দেহ আমি তোমায় দিলাম। বলছি দেহ তোমার, আমার না, আজকের থেকে সব সময় তোমার। আমি বুঝতে পারি নাই এই জগতে শুধু আমার আমার করেই জীবন ফুরিয়ে দিলাম, এই জগতে আমার বলতে যে কিছু নাই তা আমি বুঝতে পারি নাই। তাই প্রভু এই তোমার দেহ আমি তোমায় দিলাম, কৃপা করে আমায় গ্রহণ করো। ওরে আমি কত জন্মের অপরাধী, তোমার এই তোমার দেহ আমি তোমায় দিলাম। বলছে এমন ভাগ্য আমার কবে বা হবে, ওই মধুর কৃষ্ণ নামে আমার প্রাণ কাঁদিবে, এমন মধুর কৃষ্ণ নামে আমার প্রাণ কাঁদিবে, এমন ভাগ্য আমার কবে বা হবে।
ওই মধুর কৃষ্ণ নামে আমার প্রাণ কাঁদিবে, এমন ভাগ্য আমার কবে বা হবে। দাও দাও তোমরা আমায় চরণ ধুলি, ওই চরণ ধুলি আমার শিরে তুলি, দাও দাও ভক্ত আমায় চরণ ধুলি, আমার এই তাপিত প্রাণ শীতল করি, দাও দাও ভক্ত আমায় চরণ ধুলি। তাপিত প্রাণ যদি ভক্ত গোবিন্দের চরণে যদি আত্মনিবেদন না করতে পারি গো বাবা, তাহলে এই জীবনে আর কোনোদিন ওই গোবিন্দ প্রাপ্তি হবে না। আমার আমার করে যদি সারাটা জীবন ফুরিয়ে দেই, গোবিন্দের কাছে আমরা পৌঁছতে পারব। তাই শ্রীবাস গোবিন্দকে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিল। জীবন তো তোমারই, তোমার জীবন তুমি নিয়ে নাও। তাই শ্রীবাস আঙিনায় সবসময় নাম হতো। আমার গৌর সুন্দর নাম করছে, কি কৃষ্ণ নাম করছে, হরিনাম করছে। যখন হরিনাম কৃষ্ণ নাম করছে, আপনারা তো বাবা সবাই শুনেছেন, হ্যাঁ, তার পুত্র সন্তান কি হয়ে গেছিল? গত হয়েছে। তখন কি স্ত্রী চিৎকার করে উঠবে, হাউমাউ করে উঠবে। শ্রীবাস এসে কি করলেন? তার মুখ বন্ধ করে দিলেন। হ্যাঁ, না, কেন বন্ধ করে দিলেন? দেখো এটার মাহাত্ম্যটা কি। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবন, জন্মিলে মৃত্যু তো অবশ্যম্ভাবী। আমি আজকে এসেছি, আমিও থাকবো না। পিতা এসেছিল, পিতাও চলে গেছে, হ্যাঁ, আমার আরো পূর্বপুরুষ ছিল, চলে গেছে, কেউ তো নেই গো। আমার পুত্রও চলে গেছে, কিন্তু আমার গৌর সুন্দরের যেন নামে ব্যাঘাত না ঘটে, নামের যেন ব্যাঘাত না ঘটে। সে নাম করতেই থাক, এখানে যেন আমার প্রভুর নামে যেন কোনো ব্যাঘাত না ঘটে। আমি তো ধর্মকর্ম কিছু করতেই পারি না, তবু আমার প্রভুর যেন নামে ব্যাঘাত না। তাই বলছে যে নামের যেন ব্যাঘাত না হয়। যেখানে গৌর ভক্তবৃন্দ থাকে সেখানে গোবিন্দ উপস্থিত থাকে। ঠিক আছে। তাই আমার গৌর সুন্দর কি করলেন? আমরা কি গো মা, আমরা কি পারি বলো? আমাদের আছেই বাকি, আমরা গোবিন্দকে দেবই বাকি। আমার কি বা আছে, কি বা দেব? বলছে আমার আছেই কি প্রভু, আমি তোমার কি বা দেব?
আমার কিছুই দেবার নাই, আমি কাঙাল, আমি কাঙাল বই তো নহে, আমি কাঙাল, আমি কি দেব তোমাকে, কিছুই দেওয়ার নাই। তাই বলছি প্রভু, তোমার জিনিস যদি তুমি করে নাও, তুমি তো গীতার পাতায় বলেছো কি, পত্রং পুষ্পং ফলং তয়ং হ্যাঁ যো মে প্রযচ্ছতি তদহং পরিহিতম তদহং ভক্তং পরিহিতম স্নাপি প্রযত্ প্রযত্আত্মানম। হে প্রভু, তুমি বলেছ প্রভু যে যদি একটু জল এনে দেয় তাও আমি কি করি, গ্রহণ করি। তুমি গীতার পাতায় বলেছ। একটু চাপাই দিলে কি আমার কি কানে আসলে কি ধ্যানটা অন্য জায়গায় চলে যায়। একটু দূরে যাও, একটু ধ্যানটা অন্য দিকে চলে যায়, ধ্যানের জিনিস তো।